আজ আমরা দেখব পৃথিবীর সেই সব বিরল মুহূর্তগুলো যা হয়তো ইতিহাসে মাত্র একবারই ক্যামেরা বন্দী হয়েছে। চোখ বড় বড় করে তাকিয়ে দেখার জন্য তৈরি হয়ে যান, কারণ আজকের প্রতিটি দৃশ্য আপনার বাস্তবতা সম্পর্কে বিশ্বাসটাই পাল্টে দিতে পারে। চলুন শুরু করা যাক। ক্যান্সারকে পরাজিত করা এক যোদ্ধার গল্প এটি। সুস্থ হওয়ার পর তিনি নিজের জীবনের নতুন উদ্দেশ্য খুঁজে পেয়েছেন। হারানো পা নিজেই তৈরি করে নিলেন। অন্যদের জন্য দারুণ এক অনুপ্রেরণা, তাই না? আমরা সাধারণত জানি সাপ পাখি শিকার করে খায়, কিন্তু এই দৃশ্যটা দেখুন, পুরো উল্টো।
Oh my gosh. This is a bad idea to be on this boat.
মেক্সিকোর জোজিমিলকোতে পর্যটকরা যখন নৌকায় আনন্দ করছিলেন, ঠিক তখনই 7.1 মাত্রার ভূমিকম্প আঘাত হানে।
नहीं है, इधर भी आएंगे वो, आन देना ये। देखो देखो आया, ये देखो, जान दो, चुपचाप रहना, बस ऐसे ही खड़े रहो, कोई दिक्कत आई?
এই ভিডিওটি ইন্দোনেশিয়ার মাটি খনন করার হাড়হিম করা এক দৃশ্য। এই এক্সকাভেটর মেশিনটি এসেছিল রাস্তা ঠিক করতে, কিন্তু মাটি এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে চোখের পলকে আস্ত মেশিনটিকেই গিলে ফেলল।
Oh, tenggelam. Oh, la ilaha illallah.
Oh.
Astagfirullah.
Ada operatornya loncat nih. Sudah.
Allahu Akbar.
Sudah naik operatornya. Sudah naik.
আপনি হয়তো ভাবছেন এটা একটা সুন্দর ফুল, কিন্তু আসলে তা নয়। এটি একটি পোকা, নাম অর্কিড ম্যান্টিস। শিকারী প্রাণীদের ধোঁকা দিতে এরা ফুলের রূপ ধারণ করে চুপচাপ বসে থাকে।
সমুদ্রের গরু দেখুন কিভাবে সমুদ্রের তলদেশে বালু খুঁড়ে খাবার খুঁজছে। আর ওর চারপাশে এই ছোট ছোট মাছের ভিড় কেন জানেন? ও যখন খায় তখন খাবারের যে টুকরো পড়ে থাকে সেগুলোই এই মাছগুলোর টার্গেট। ইরানের এক ব্যস্ত রাস্তায় হঠাৎ আকাশ থেকে মাছ পড়তে শুরু করেছে। টর্নেডো যখন সমুদ্রের উপর দিয়ে যায় তখন মাছগুলোকে আকাশে উড়িয়ে নিয়ে যায়। ব্রাজিলে একটি বাঁধ ভেঙে যাওয়ায় পুরো জলধারা খালি হয়ে এক ভয়ঙ্কর মৃত্যু ফাঁদের তৈরি হয়। শুধু জেলেরাই নয়, মাছগুলো যেন এমন দৃশ্য দেখে অবাক।
Lá, ó. Fecha aí, não fecha?
আবারও মাছের বৃষ্টি। না, এবার বিষয়টা ভিন্ন। নৌকার ইঞ্জিনের শব্দে ভয় পেয়ে এই কার্প মাছগুলো একসাথে লাফ দিচ্ছে। কি এক অদ্ভুত সুন্দর দৃশ্য, তাই না? সমুদ্রের মাঝের এই দৃশ্যটি দেখুন, হাজার হাজার সিলায়ন একসাথে সাঁতার কাটছে। হয়তো শিকারী হাঙরের হাত থেকে বাঁচতে বা খাবার খোঁজে তারা এভাবে দল বেঁধে চলছে। ভাবা যায়, পানির প্রচণ্ড স্রোত উপচে পড়ছে আর তার সাথে ভেসে আসছে বিশাল আকার সব বরফের খণ্ড। আমরা ঠিক এই মুহূর্তে এক ভয়াবহ আইস সুনামির সামনে দাঁড়িয়ে।
Winds, big winds that are much higher to the mountain. It's warning now. Getting closer on camera.
সমুদ্রের মাঝখানে এই ভয়ঙ্কর জলঘূর্ণিটা দেখুন। জোয়ারের স্রোতে যখন বিপরীত দিক থেকে আসা পানির সাথে ধাক্কা খায় তখনই তৈরি হয় এমন মরণ ফাঁদ। এটি মুহূর্তের মধ্যে একটা আস্ত নৌকাকে পানির নিচে তলিয়ে দিতে পারে।
আপনি কি ভাবছেন রাস্তায় ট্রাফিক জ্যাম লেগেছে? একদমই না। একটু ভালো করে লক্ষ্য করুন, সামনে দুটো বিশাল ম্যানাটি নিজেদের মধ্যে লড়াই করছে, আর এই অবাক করার দৃশ্য সবাই উপভোগ করছেন।
笑死我了！
哇塞！Oh my god! Oh my god! It's gonna crash! <laughs> Oh my god!
গাছটার ভেতরটা একবার দেখুন, মনে হচ্ছে যেন নরকের আগুন জ্বলছে। বজ্রপাত যখন কোনো বড় গাছের কাণ্ড ভেদ করে যায়, তখন তা ভেতর থেকে কাঠ পুড়িয়ে অঙ্গার করে ফেলে। বাইরে থেকে স্বাভাবিক মনে হলেও ভেতরে চলছে আগুনের তাণ্ডব।
Uy, pinapasok na tayo, Brian. Kanan, kanan! Dali! Konti na lang! Guys, basa na yung puwet ko! Hindi na makita! <laughs>
কেন্টাকিতে এশিয়ান কার্প মাছের উপদ্রব কমাতে এক অদ্ভুত উপায় বের করা হয়েছে। গবেষকরা নৌকার সাহায্যে পানির নিচে ইলেকট্রিক শক দিচ্ছেন। এতে মাছগুলো সাময়িকভাবে অজ্ঞান হয়ে ভেসে উঠছে।
This has been pouring for a minute.
কি অদ্ভুত, তাই না? লোকটি যখনই গাছের গুঁড়িতে কুঠার দিয়ে আঘাত করছে, সেখান থেকে হুড় করে পানি বেরিয়ে আসছে। প্রকৃতি জমানো পানির কল যেন এটি।
সাপটা যখন ভুল করে নিজেকেই গিলে ফেলল, আমার তো দেখে গা শিউরে উঠল। ঠিকই বলা হয়, মাঝে মাঝে নিজের সবচেয়ে বড় শত্রু মানুষ নিজেই হয়। লাভার এত কাছে যাওয়ার সাহস কেবল পেশাদারদেরই থাকে। ভানুয়াতুর এই গবেষকরা 400 মিটার নিচে গলিত লাভার স্রোত দেখতে গিয়েছিলেন, কিন্তু পরে তারা জানান লাভার প্রচণ্ড তাপে তাদের ক্যামেরা গলে গেছে এবং বিশেষ সুরক্ষা পোশাকও প্রায় পুড়ে গিয়েছিল।
So cool. Look, there's air between. It's like floating it.
ভারতের কেরালা সৈকতের এক অদ্ভুত কাণ্ড। হাজার হাজার মাছ ঢেউয়ের সাথে তীরে ভেসে এসেছে। স্থানীয়রা আনন্দে আটখানা হয়ে মাছ ধরায় মেতে উঠছে। এ যেন প্রকৃতির এক উপহার। এটি লায়ন্স মেইন জেলিফিশ, বিশ্বের অন্যতম বড় প্রজাতি। এর লম্বা লম্বা কর্ষিকাগুলো দেখতে একদম সিংহের কেশের মতো। মজার ব্যাপার হলো, এটি মরে যাওয়ার পরেও এর শরীরে বিষ থেকে যায়। তবে ভয় পাবেন না, এটা মানুষের জন্য খুব একটা বিপজ্জনক নয়। কি চমৎকার এক ফ্রেম! এটি হলো ক্যাটাপাল আগ্নেয়গিরি, যেখান থেকে বের হচ্ছে রহস্যময় গোলাপি ধোঁয়া। প্রকৃতির রং নিয়ে এমন খেলা খুবই কম দেখা যায়।
আসুন প্রকৃতির নিপুণ হাতে আঁকা এই গোলাপি রাজ্যটা একটু উপভোগ করি। কমোডো দ্বীপের এই সৈকতটি তৈরি হয়েছে লাল প্রবাল আর সাদা বালির মিশ্রণে। এমন মায়াবী সৈকত পৃথিবীতে হাতে গোনা মাত্র কয়েকটা। ওপর থেকে পাহাড়টা দেখে মনে হচ্ছে কেউ গোলাপি রং ঢেলে দিয়েছে। অথবা পেরুর এই লাল নদীটা দেখুন, খনিজ পদার্থ আর লাল মাটির কারণে এই নদীর পানি এমন টকটকে লাল দেখায়।
Look at that ring.
চীনের মানুষ এখন সাধারণ দৌড় প্রতিযোগিতা দেখে বোর হয়ে গেছে। তাদের এখন পছন্দ রোবট রেস। তবে রোবট হলে কি হবে, মানুষের মতো এরাও মাঝে মাঝে তাল হারিয়ে আঁচড় খায়।